আসসালামু আলাইকুম, চলে আসলাম sui suta three piece থেকে। আজকে আমাদের দোকানের রানিং চারটা আইটেম দেখাবো, যে চারটা আইটেমে কিন্তু আমাদের ধামাকা অফার চলতেছে, ঠিক আছে?
আচ্ছা
লোকেশন হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, sui suta three piece. পুরা ভিডিওটা আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। আজকে কিন্তু আমাদের চারটা রানিং আইটেমে চারটা ডিসকাউন্ট চলতেছে, ঠিক আছে?
ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন এটা হলো জয়পুরীর ভিতরে প্যাটেল জয়পুরি, খুবই সুন্দর ডিজাইনগুলি মাশাআল্লাহ, একবারে নিউ নিউ ডিজাইন ঢুকছে প্রত্যেকটা। এটা রেট থাকবে মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা রেট থাকবে এটা। এগুলি কিন্তু জি হ্যাঁ, এগুলি চারটা করে কালার নিতে হবে।
এগুলি কি আপনার দেখা যায় সেট সেট নিতে হবে?
এই যে দেখেন ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে?
ক্যাটালগ দেওয়া থাকবে প্রত্যেকটা।
মাশাআল্লাহ, প্রত্যেকটা আইটেম চমৎকার চমৎকার থাকবে আজকে। এই চারটা আইটেম নিয়ে আমাদের আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার ব্যবসা রানিং করতে পারছে আল্লাহর রহমতে।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর থাকবে, আর কাপড় কিন্তু 100 কটন থাকবে, 100 সুতি।
ঠিক আছে। জামা কতটুকু থাকবে?
জামা থাকবে 3 গজ, ওড়না থাকবে 2.25 গজ, সালোয়ার 2.25 গজ, কিন্তু 2.5 হাত পানা থাকবে। ওকে, এটা যেহেতু 490 টাকা, এর কারণে।
ঠিক আছে,
এরপরে আমরা আরেকটা ডিজাইন, আরেকটা আইটেম দেখাবো, ওটাও দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন দেখাইতেছি। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি চাইলে 64 জেলায় কুরিয়ারও ভিডিও কলের মাধ্যমে বা পিকচার নিয়ে আমাদের অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন।
অনেকে দেখা যায় নতুন করে ব্যবসা শুরু করতে চায়, তাদের পাশে ইনশাল্লাহ থাকবেন আপনারা?
জি, এটার জন্য ভাই আজকে প্যাকেজটা আনছি যে আমাদের নতুন যারা উদ্যোক্তা আছে, আমাদের মূল লক্ষ্য হইলো নতুন উদ্যোক্তা ঘরে তোলা, ঠিক আছে?
জি
প্রত্যেকটা নতুন উদ্যোক্তা ঘরে ঘরে হবে। তো এর কারণে আমরা এই আইটেমগুলি আনছি যে আমাদের সবচেয়ে যে রানিং আইটেম, চারটা রানিং আইটেম দোকানে নিয়ে অনেকে স্বাবলম্বী হইতে পারছে, ওই চারটা আইটেমে কিন্তু আজকে আপনাদের মাঝে আমরা নিয়ে আসছি।
জি জি। আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটা মামা কটনে, এটা কিন্তু হ্যাঁ, এটাতে বিশাল ডিসকাউন্ট চলতেছে।
এগুলাতে অফার থাকবে তো?
একবারে 3 গজ বডি, আপনার 2.5 গজ ওড়না, 2.5 গজ সালোয়ার, একবারে ফ্রি সাইজ সবার হবে।
ওড়নাগুলো কিন্তু অনেক বড়, প্রায় 5 হাতের উপর আছে।
আর এগুলিতে যে গ্লিটার করা থাকবে, দেখছেন সুন্দরভাবে গ্লিটার করা থাকবে জামার ভিতরে।
জি। এগুলা প্রাইস কেমন থাকবে?
এটা 550 ছিল, এখন 20 টাকা ছাড়ে থাকবে মাত্র 530 টাকা।
ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে মাশাআল্লাহ, 20 টাকা ডিসকাউন্ট, মানে বুঝেন আপনি পাইকারিতে অনেক অনেক আমাদের লাভটা একদম সীমিত হয়, একদম যারা নিবেন দ্রুত যোগাযোগ করে নিতে হবে।
দেখুন আরেকটা ডিজাইন, অনেক কিছু। জি জি। স্ক্রিনশট দিয়ে রাখবেন যে যেটা নেবেন, তাহলে আপনি নিতে সুবিধা হবে।
জি, আরেকটা কথা বলে দেই, যারা কোয়ান্টিটি আরো বেশি বেশি নেবেন, কোয়ান্টিটি বেশি নেবেন, তাদের জন্য কিন্তু রেট আরেকটু কমিশন আছে ইনশাল্লাহ।
জি জি। যারা দোকানদার ভাইরা আছেন ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, আপনাদের জন্য আরেকটু কম আছে।
জি জি হ্যাঁ, আর একটু কম আছে। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা সুন্দর সুন্দর ডিজাইন থাকবে প্রত্যেকটা আমাদের।
এই পাইর করা আছে, খুব সুন্দর গ্লিটার কাজ করা। ঠিক আছে, একবার নতুন ডিজাইন।
এগুলি কিন্তু নতুন নতুন ডিজাইন অলওয়েজ ঢুকতেছে। একবারে ফ্রি সাইজের জামা 530 টাকা পাইতেছেন আপনি, 100 সুতি, এটা ইসলামপুরেই সম্ভব, ঠিক আছে?
জি জি।
এরপরে দেখা যাচ্ছে এরপর আরেকটা এই আইটেম দেখাইতেছি, দেখেন মাশাআল্লাহ চমৎকার মামা কটনের ভিতরে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ একবারে পাঁচ হাতি নামাজি ওড়না হবে, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালেকশন।
যারা আসতে পারবেন না তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেখা যায় নিতে পারবেন, বা আপনারা হোম ডেলিভারিতে 64 জেলা ইনশাল্লাহ নিতে পারবেন।
জি হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন। দেখাচ্ছি, এটা কিন্তু আমাদের শোরুম উদ্বোধন হওয়ার পর থেকে এই আইটেমটা, আর আমাদের শোরুম এত বড় হয়েছে এই আইটেমটার কারণে।
জি আচ্ছা আচ্ছা।
আল্লাহর রহমতে আমরা প্রথম থেকে এই কারি কটনটা ভালো কোয়ালিটিটা সেল করতেছি, এখন পর্যন্ত ভালো কোয়ালিটির নিয়ে আসি।
জি আচ্ছা।
এটাতে আমাদের 10 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
জি
এটা থাকবে এখন 550 টাকা। হ্যাঁ, আমাদের 560 টাকা রেট ছিল, এখন এটা 550।
550 টাকা। জি, অনেকে দেখতেছি এটাতে জমজম লাগায় আপনার 650 টাকা সেল করতেছে।
জি ভাই, আমরা ওইসব করি না, আসলে আমরা 2 নাম্বারের ব্যবসার ভিতরে নাই।
জি
আমাদের এই যে জমজমের প্রোডাক্ট দেখাম একটু পরে, জমজমও হিউজ কালেকশন আছে, জমজমে একটা ডিসকাউন্ট আছে, কিন্তু এই গ্রেডেরটা 60-80 সুতা।
জি, এই গ্রেড একবারে ভালোটা।
হ্যাঁ, এগুলো আবার 50-50 60 সুতা, এই কারণে এগুলির রেটটা একটু কম, কিন্তু কোয়ালিটি ভালো।
জি
আপনারা হ্যাঁ রাফ ইউজের জন্য, হ্যাঁ ঘরে রাফ ইউজের জন্য বা কেউ গিফট করার জন্য এগুলি বেস্ট হবে।
550 টাকা, একবারে কোয়ালিটি ভালো, আপনারা দোকানে আইসা দেখে নিয়ে যাবেন। জি ঠিক আছে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে। পবলিন সালোয়ার থাকবে, 2.5 গজি সালোয়ার থাকবে, একবারে পাক্কা নামাজি নামাজি সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন নিচে হাতা থাকবে একবারে ফ্রি সাইজ।
জি
প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করতে পারবেন।
খুব সুন্দর।
এগুলি প্রত্যেকটা 4টা করে কালার থাকবে, আমাদের থেকে কিন্তু 4টা করে নিতে হবে।
জি সেট বাই সেট নিতে হবে। আর যারা খুচরা নেবেন 2-4 পিস যোগাযোগ করবেন না, কজ এদিকে খুচরা বিক্রি করে না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ, সেট বাই সেট নিতে হবে। এই ভিডিওটা এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন থাকবে।
খুবই সুন্দর,
যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে হ্যাঁ ই করে দেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আপনি অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করেন বা কোয়ান্টিটি বেশি লাগে, আমরা সবাই প্রোডাক্ট একদম নিচের থেকে উপর পর্যন্ত সবাই প্রোডাক্ট দিতে পারবো ইনশাআল্লাহ।
জি জি আচ্ছা, কেউ কোনো কাস্টমার 2-4 পিস বেচতে পারলো না, এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে?
জি হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবে। আমাদের এক্সচেঞ্জের নিয়ম আছে, নিয়মটা আমাদের থেকে আপনারা জেনে নেবেন, ঠিক আছে?
জি ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন। এটা কিন্তু ভাইয়া জমজমের ভিতরে থাকবে।
এগুলার নাম কি?
জি, আমাদের জমজম এ গ্রেডের 60-80 সুতার।
এ গ্রেড, ভালোটা একবারে,
হ্যাঁ দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কত বড় একটা ওড়না, চমৎকার ওড়নাটা আমি দেখাই আপনারে, কত সফট, একবারে সফট, এত সুন্দর থাকবে, একটা ম্যাচের বক্সের ভিতরে ঢুকে পারবেন, এত সফট থাকবে এগুলি একবারে।
একবার সফট কটন। জি একবারে গরমে আরাম, এত সফট কটনের মধ্যে আপনার এগুলা প্রাইস কেমন?
এগুলো আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে, আপনি এখান থেকে যে কোনো 6 পিস নিলে 700 টাকা রেটে পাবেন।
700 টাকা।
জি, 700 টাকা রেটে পাবেন।
ঠিক আছে, বাজারে তো সবাই 750 টাকা করে সেল করতেছে।
জি ভাই, আমরা চাই যে আমরা একটু কমে দিব, আমার কাস্টমার গুলি নিয়ে যদি ভালো প্রফিট করে সেল করতে পারে।
জি ঠিক আছে। ভাইয়ের কথা যে 100 পিস না, আমি 1000 পিস বিক্রি করব, কিন্তু আমি একবার সীমিত লাভ করব।
এই যে জি, সীমিত লাভ করব।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন।
আমাদের পাইকারিতে নিয়মটাই, মূল নিয়মটাই এমন যে আপনারা দেখা যায় আমরা সেল বেশি লাভ কম, আমাদের পাইকারি নিয়মটাই এটা।
জি লাভ কম। জি
এই যে আরেকটা ডিজাইন, এগুলি সব নতুন ডিজাইন, একবারে এই সপ্তাহের ডিজাইন আমাদের প্রত্যেকটা, আমাদের প্রতিনিয়ত জমজমের ডিজাইন ঢুকতেছে,
একবারে নতুন ডিজাইন, দেখুন কত সুন্দর।
জি,
বের হয়ে যেতেছে, ঢুকতেছে বের হয়ে যেতেছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখতে হবে।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ওকে, স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডার করতে হবে, দেরি করলে কিন্তু আমরা দিতে পারবো না।
জি,
আবারও বলে দিই, প্রোডাক্ট থাকে না, দেরি করলে দিতে পারবো না।
দিতে পারবেন। জি জি, খুবই সুন্দর।
এই আরেকটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইন একবারে নিউ ভাই, এটা আজকের ডিজাইন, এগুলি আজকে ঢুকছে আমাদের প্রতিদিন, নাহলে একদিন পর পর আমাদের ডিজাইন আসবে জমজমে।
এগুলা কি সব নতুন ডিজাইন, সাপ্তাহিক ডিজাইন? একবারে আজকে ঢুকছে নতুন ডিজাইন। জি জি।
জমজম না আমাদের এত বেশি চলে।
আচ্ছা, যারা দোকানদার ভাই আছে তাদের জন্য কি আরেকটু ছাড় আছে?
দোকানদার ভাইদের জন্য আর একটু না ভালো ছাড় দিব ইনশাল্লাহ, আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন, এতটুকু বলতে পারবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই যে দেখেন মাশাল্লাহ আরেকটা সুন্দর ডিজাইন, একবারে চমৎকার চমৎকার ডিজাইন পেতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। জি জি
যোগাযোগ করতে হবে, এই যে ভিডিও দেখা যে পরে যোগাযোগ করব এমন না, আপনি পরে নেন, আমাদের সাথে যোগাযোগ করে রাখেন, তাহলে আপনি আমাদের হ্যাঁ
জি, ঠিক আছে। আর যারা পেজে নতুন আছেন বা আপনার ইউটিউব চ্যানেল নতুন আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো দিয়ে রাখবেন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য।
জি। এই যে দেখেন আরেকটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার। আমাদের প্রত্যেকটা ডিজাইনে জমজমের সিল থাকবে, আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন।
জি, এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন ডিজাইন,
একবারে নতুন, আমাদের পুরান কোনো ডিজাইন নেই ভাই, নতুন ডিজাইনই রাখতে পারি না দোকানে আল্লাহর রহমতে।
প্রত্যেক সপ্তাহে জি 10টা 12টা ডিজাইন নামে, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, চমৎকার ডিজাইন।
হ্যাঁ, এই কত সুন্দর ডিজাইন, এগুলো সব আজকে নামছে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে বা পেজে পাঠিয়ে দিবেন।
জি, এটা আপনি সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 6 পিস নিলে আপনারা 700 টাকায় পাবেন, 6 পিসের নিচে হবে না।
হ্যাঁ, 6 পিসের একটা কম্বো, 6 পিস থেকে 30 পিস পর্যন্ত 700 টাকা, 30 পিসের উপরে আপনার আরেকটা রেট থাকবে।
জি ঠিক আছে, আর একটু কমিশন থাকবে।
এই যে হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা ডিজাইন।
দেখুন কত সুন্দর ডিজাইন। আপনারা যদি Islampur আসেন একটু সুই সুতায় ভিজিট করে যাবেন, যদি নাও নেন, যদি ভালো লাগে তাহলে আপনারা অল্প কিছু মাল নিয়ে যাবেন।
জি ইনশাল্লাহ আমি বললাম আমার শোরুমে যদি আসেন আপনার প্রোডাক্ট পছন্দ হবে।
জি ইনশাল্লাহ, দামও কম আছে, প্রত্যেকটা আপনারা একবারে রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
আমাদের 400 রিজনেবল প্রাইসে পাবেন, 490 থেকে 1200 পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি।
শোরুমে আসলে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। আজকের ভিডিও থাকবে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।